স্বরূপনগরে ভয়াবহ অগ্নিকাণ্ড, ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া বাজারের। মোটরসাইকেল গ্যারেজে আগুন, ভস্মীভূত গোটা গ্যারেজ। বাদুড়িয়া ব্লকের আটুরিয়া গ্রামের সঞ্জয় সরকার দত্তপাড়া বাজারে মোটরসাইকেল গ্যারেজ করেছিলেন দোকান ভাড়া নিয়ে। গতকাল গ্যারেজের কাজ সেরে তিনি রাত্রিতে বাড়ি যান। সকালবেলা ফোন পেয়ে তিনি জানতে পারেন তার গ্যারেজে আগুন লেগেছে। দ্রুত ঘটনাস্থলে এসে দেখেন গ্যারেজ সম্পূর্ণ ভস্মীভূত। 60 থেকে 70 হাজার টাকা যন্ত্রপাতি ও মোটরসাইকেলের পার্টস ছিল, কিন্তু ছাই ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। দোকানে 5টা মোটরসাইকেল ছিল অন্য লোকেদের, সেগুলো সব পুড়ে কঙ্কাল বেরিয়ে এসেছে। আগুনের শিখার ফলে গ্যারেজের চাল পুড়ে পাশের আম গাছের ডাল পাতাও পুড়ে গেছে। আশেপাশের লোকের চিৎকার চেঁচামেচিতে চারিদিক থেকে লোকজন এসে নিজেদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নেভায়। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। শক সার্কিট না অন্য কেউ লাগিয়েছে এ বিষয়ে কেউ কিছুই বলতে পারছে না। স্বরূপনগর থানায় খবর দিলে স্বরূপনগর থানার পুলিশ এসে গ্যারেজ দেখে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। তবে গ্যারেজ মালিক সঞ্জয় সরকার এই মর্মান্তিক ঘটনায় ভেঙে পড়েছেন।
দেখেছিলেন কি?
তখন প্রায় ভোর 3:45 বাজে, দেখি হঠাৎ করে বিশাল জোরে একটা আওয়াজ হয়েছে। এবার আমি ভেবেছি হয়তো ডাকাত টাকাত পড়েছে, বোম ফোম পড়েছে। এবার উঠে গেছি, উঠে গিয়ে দেখি তোমার ঘরের জানলাতে দেখছি মানে আগুনের শিখা মানে উপরের দিকে উঠছে। তারপরে দেখি ছাদে এসে পুরো আগুন, পুরো আগুন আগুন হয়ে গেছে, লোক সব চারিদিকে চিৎকার করছে, মানে পুরো আগুন আগুন হয়ে গেছে। এবং সবাই আশেপাশে সবাই আছে, সবাই এসে জল নিয়ে সবাই সহযোগিতা করেছে। আস্তে আস্তে জল মানে আগুনটা নেভানোর সবাই দায়িত্ব নিয়েছিল, আস্তে আস্তে সেটা নিভে গেছে।
আপনার নাম কি?
আমার নাম মিনতি রায়।
আপনার বাড়ি?
আমার বাড়ি দত্তপাড়াতেই।
হয়েছে কি?
আমি তো সারাদিন ছিলাম দোকানে, কাজ বাজ করছিলাম। আমি 8টার সময় বাড়ি চলে যাই। আমার শালা থাকে এখানে, সে দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিল 9টার সময়। মেনটেন ফেলে সব কিছু করে যায়। এবার কে আছে কী কী করে বলো বলে, সারাদিন তো দোকানে কাজ বাজ করি। এবার
আপনি কখন শুনলেন এই ঘটনা?
আমি কোনো ভোর 4টার সময়।
কি কি মালপত্র ছিল ঘরের মধ্যে?
এখানে দোকানে 5খানা গাড়ি ছিল, অনেক পার্সপাতি ছিল, টাকা পয়সা ছিল।
আনুমানিক কিরকম টাকা ক্ষতি হতে পারে?
10-15 হাজার টাকা ছিল আমার দোকানে।
তা টোটাল মিলে যা ক্ষয়ক্ষতি সেটা কত?
60-70 হাজার টাকার মালপাতি ছিল।
আচ্ছা, যে গাড়িগুলো পুড়ে গেছে সেই গাড়িগুলোর কি হবে?
গাড়িগুলো কি কী করে বলবো বলেন? এখন প্রশাসনের কাছে বলেছি, প্রশাসন কী করে দেখি।
না, মালিকেরা কি কিছু বলছে?
মালিকেরা কোনো চাপাচাপি করেনি, কিছু কিছু বলেনি। কেন কালকে আমরা একটা মিটিং রেখেছি, সেই মিটিংয়ে আলোচনা হবে সব পার্টিদের বলেছি আসতে কালকে।
আপনি এখন কি চাইছেন কি?
আমি এখন কি যাবো, যা জনগণ যা বলে তাই দেখতে হবে। আর আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা।
আপনার সাথে কি করে রাগারাগিটা কি ছিল?
রাগারাগি ছিল বলতে কাস্টমার তো কোনো রাগারাগি এরকম কোনো কথা টথা ছিল না। এখন কত লোক কত কথা বলছে শুনছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আটুরিয়া।
আচ্ছা, এখানে ঘর নিয়েছেন তাই তো?
এখানে ভাড়া নিয়েছি।